তা বাপু তোমার যে লিচুর সাইজ, এই বিশ হাজার টাকা দিবনি, দিবে?
শালা সত্তর হাজার টাকা দামের বাগান বিশ হাজার টাকা করছে, এ তো বোরকির দালাল দেখতেছি।
আহ, সকাল থেকে ভাড়া মান্য দশ টাকা, আবার সত্তর টাকা দিয়ে এক পিক কিন্ন সিগারেট, তাহলে আমার ঘাটতি থাকলো ষাট টাকা। এই করি বলে সংসার চলবি না খাও। কামাই করি এক টাকা, খরচ করি একশো টাকা। আহ
এ দোস্ত,
শালার কাছে নাই টিকা। এই দোস্ত আসিস না, আসিস না, আসিস না, যা, কাছে টিকা নাই।
এ দোস্ত, তোর সাথে কি আমার টিকার সম্পর্ক? আমি ওই বুদ্ধির ব্যবসার বিষয়ে একটু কথা কথা চাই, এটি তো দেয়ালেরও কান আছে, সাইডে যাই সব। তাহলে চল ভ্যানটা হাটে যায় বেঁচে দিকে নাকি?
হ্যাঁ,
বাগানে নামিস না সোনারে, আমি নাইটি।
বাগানে তো মিলা লিচু হয়েছে, এই বাগানটা কার? বেচবি নাকি?
বিপারি নাকি?
হয় ভাই, বাগান বেচবেন নাকি?
হয় রে বা, টিকার খুব ঠিকা, বাগানে বিছাই লাগবি।
তা ভাই গাছ কয়টা, কত হলে বেচবে?
গাছ তো বাবু তিরিশটা আছে, সত্তর হাজার হলে বেচবো।
তা বাপু তোমার যে লিচুর সাইজ, এই বিশ হাজার টাকা দিবনি, দিবে?
শালা সত্তর হাজার টাকা দামের বাগান বিশ হাজার টাকা করছে, এ তো বোরকির দালাল দেখতেছি। তা বাপু তুমি ভাইস্তি মানুষ, সত্তর হাজার টাকা হয় তুমি দুই হাজার টাকা কম দিও, যদি হয় তুমি নিতে পারো, আর না হলে আমি অন্য বিবারে দেখাবো।
না না, আমি পারবো নি, তুমি অন্য বাড়িতে গাওগা, আমি আর দশ হাজার টাকা ধরে দিবনি, হইলে আমাক কইও।
ধুর বাপু, তোমার সাথে কোথাও আমার সময়খানি নষ্ট, এতক্ষণ আমার গরুর ঘাস হয়ে গেল নি।
ও কাকা, কে কাকা ই বাগান কার?
আমার আমার কি হয়েছে কও?
কাকা বাগান কিনতেছি তো, তে বাগান টাগান বিচার নাকি?
হয়
তে কাকা বাগান টাগান কাকে দিগাইছেন টিগাইছেন নাকি?
হয় রে বা, কেবল একজন দেখি গেল, ওই তিরিশ হাজার টাকা কইছে।
এই বাগান তিরিশ হাজার টাকা কইছে? এ বাবু দিয়া দাও গা, তোমার লাভই হবে। ঢাকার যে অবস্থা, লিচু মানুষ খাই না, তোমার যে লিচু এটা তো মানুষ কিনবিলে।
ও সব কথা বাদ দিয়ে তুমি কত হলে নেবে সেটি কও।
তোমার যে বাগান আর যে লিচু, এই বাগানের দাম কই চলে না। তুমি আঠারো হাজার টাকা লিও নি, হইলে আমাকে দাও, আর নাহলে যে তিরিশ হাজার কইছে অত পাইলে দিয়া দাও গা, লাভ হবে নি যে তোমার লিচু কাকা।
না না থাক, আমি আরো দেখি বাবু।
ঠিক আছে বাচ্চা দেখো গা।
এ বা ভাইস্তি শুনো বাপ, শুনো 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 ভাইস্তি, ঘটনা হচ্ছে বাগানের তো তুমি দাম করে তিরিশ হাজার, যাই হোক আমার দোকানে টিকানে লাগবে না, তুমি আর দশ হাজার টাকা বাড়াই দিও নি, বাগান তুমিই লাও গা।
উহু ভাই, এসব কথা কয় না তো, এসব কথা হলে পাপ হবে। আমার বিপারি পুলাইছে, তুমি অন্য কোনো মক্কেল টক্কেল পেলে দিয়ে দাও গা।
কিরম হইলো, কালকে আসি ওই বিশ হাজার টাকা দাম করলো, আবার করলো দশ হাজার টাকা দিব নি। ই তো বাগান নিতেই চাচ্ছে না, উনি আবার আঠারো হাজার কয়ে গেল। এখন কি করি, বাগান না বেচে তো হওয়ারই তো নাই। দেখি তাহলে অকি দি বাগানটা।
তাহলে তুমি অন্য কোনো পার্টি দেখো, আমি কেন।
রে বা ভাস্তি, তো সেই কি হলো তোমার বাগানের দাম কয়ে আসলে? বাগান কি কোথা তো কিছুই কইলে?
কাকা কি কব, ওই আর সব হবি টবি নিয়ে ওই হইলে তুমি আঠারো হাজার কইছো না, দিলে দাও, ঠিক আছে বিকালে দিয়ে আসবো নি।
লা, যতই দিন যাচ্ছে দাম খালি কমতেইছে, দাম মনে হয় বাড়ার লাইন নাই। আচ্ছা বাপ ঠিক আছে, তাহলে ইয়া করো নি, তুমি ওই টিকাটা বাইরে দিয়ে আসো নি কিন্তু, ঠিক আছে?
আচ্ছা কাকা ঠিক আছে যান।
হ্যাঁ হ্যালো, এ মালগুনি সব বেশি দে বেশি দে। এ পরিবেশ খুব ভালো, খুব ভালো লাগতেছে, খুব ভালো ঠেকতেছে বুঝছিস। মাল দেন রাখিস নে, বেশি দে সব।
আসেন আসেন, এই যে, এই যে, এই এই বাগানের গাছগুলি দেখতেছেন না, এই যে লিচু দেখেন কি সুন্দর সুন্দর লিচু, এটি আমার বাগান বুঝছেন, ভালো লাগতেছে লিচু ভাই।
তা ভাই লিচু তো ভালোই লাগতেছে, লিচুর মনে হয় চালানের বেশি আইছে। তা কত দাম টাম কত লিবেন কন শুনি।
তাহলে <clears throat> ভাই বাগান তো দাম মিলাই মিলা মানুষকে দিকে দিতে গেছি, আপনি হচ্ছে ইয়া করেন, অত দামাদামি করে বলে আপনি ষাট হাজার টাকা দিয়েন।
না ভাই ষাট হাজার টাকা লে, আপনি তিরিশ হাজার টাকা লিয়েননি। আমার আবার ভাঙ্গা টাঙ্গা দিয়ে আনুষঙ্গিক খরচ টরচ আছে তো, মেলা খরচ পড়ে যাবেনি, ওই তিরিশ হাজার টাকা লিয়েননি।
কি ভাই বাগান বেচা কিনা হচ্ছে নাকি?
হয় ভাই বাগান বেচতেছে, আমার বাগান তো জাতের লিচুতে আমি ষাট হাজার টাকা কোনো ভাই ভাই করছে তিরিশ হাজার দিবি, দেখি কি করা যায়।
এই লিচু লিচুর সাইজ সুইজ তো ভালোই আছে, তিরিশ হাজার টাকা আপনাকে ঠুকাই হয়ে যায়। এই চল্লিশ হাজার টাকা দিব নি, আমাকে দিয়া দেন।
না ভাই আপনি আমাকে আগে লিয়াইছেন, বাগান দিলে আমাকে দোয়া লাগবে না। বাগানের দাম আমি পঞ্চাশ হাজার দিব নেন।
হ্যাঁ তাই ভাই বাগান আপনি ষাট হাজার টাকা চাইছিলেন, আমি ষাট হাজার টাকাই দিব নি।
শালা আরো তো আমার নিজের। ভাই সত্তর হাজার।
ওরে বাবা, পার্টি মনে হয় মালদার, দশ হাজার টাকা বাড়াই দি।
এই ভাই আসি।
তে তে লাও ভাই তুমি লিচু লাও, লিচু যে সুন্দর জাতের লিচু, ওই আশি হাজার দিয়ে নিলে তোমার লাভই হবে নি। হ্যাঁ সমস্যা নেই, তো বাগান তুমি লাও
আহ, বাগানের দাম খালি বাইরেই যাচ্ছে। লিচু সমস্যা হবি না, আরো তো আমার নিজের, গাড়িও আমার নিজের, খরচ কম হবি নি। এই ভাই এই এক লাখ টাকা, এক লাখ এক লাখ।
তে লেও আমার আশি হাজার টাকাই ক্যাশ, আমার অত দম নেই, দেও এক লাখ দিয়ে দিয়ে দাও।
ভাই, তাহলে ঠিক এক লাখ দিয়া দিয়েন, আর হচ্ছে ইয়া বাগানটা যত্ন টত্ন করেন, লাভ হবে নি ভালোই, ভালো দামে কিনছেন। চলে কেন থাকেন।
এ হ্যালো, এ মাল বেচছো না? হয় হয় আচ্ছা তাহলে ইয়া করে এক লাখ টাকা ব্যাংকে মারি দে, মারি দে। মাল কিন্তু কিনে ফেলাইছি বুঝছিস, মাল কিনে ফেলাইছি, দিয়া দে দিয়া দে।
তাহলে হিসাব ক্লিয়ার, ঠিক আছে, ভাগ ক্লিয়ার, হিসাব ঠিক আছে।
হুম হুম
তাহলে কি বুঝলু বুদ্ধির ব্যবসার কিরম লাভ?
সরো।
ও।